আমার কাছে এক একটা কালারের ভাই পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার পর্যন্ত আছে ভাই স্কোয়ার ফিট।
তাই নাকি?
জি ভাই, এটা কিন্তু চারু গ্রেড অলের ভাই, সিঙ্গেল লেয়ার। দেখেন ভাই প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ পাবেন, সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
সিঙ্গেল লেয়ার ফ্রেশ, চেক করে নিতে পারবে।
জি ভাই, এন্ডা এন্ডা অনেক ভাঙ্গা, যদি আপনি যখন যে হাফ ইঞ্চি যে ইটা যখন ছয় ইঞ্চি স্কার্টিং দিয়ে যাবেন তখন কিন্তু ভাঙ্গাটা দেখা যাবে না ভাই।
হ্যাঁ সেটা অবশ্যই।
এবার এটা তো গেল গেল, আবার আপনি একশো একশো পিস মালে আপনি চারশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট মাল আপনি কি আস্তায় লাগাইতে পারবেন? আপনার কাটা লাগবে না ভাই?
না কাটা লাগবে, অবশ্যই কাটা লাগবে।
তাইলে দশ বারো পিস মাল এমনি কাটা লাগে। আর এ টু জেড সব পাবেন ভাই।
সব আছে
দেখেন এটা হলো আপনার চারু ডাবল লেয়ার গ্যালাক্সি, এটা বলে গ্যালাক্সি ভাই, ন্যানো পলিশ গ্যালাক্সি ভাই, হাইগুলো কিন্তু এটা।
ব্ল্যাকের মধ্যে ডাবল গ্যালাক্সি গুলো দেওয়া যাবে।
জি ভাই, এটাও দেওয়া যাবে ভাই সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা সত্তর টাকা। দেখতে পাচ্ছি ব্ল্যাক,
একদম ফুল ব্ল্যাক, ফুল কালো যারা নিতে চান স্টোন বডি, তারা এই মালটা নিতে পারে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই, তাও তার কোনো কথাই থাকে না এখানে।
কোনো কমপ্লেন আসে নাই। প্রত্যেকটা মাল চেক প্রত্যেকটা মাল চেক করে নেওয়া যায়, তাই নাকি?
জি ভাই, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। জি ভাই, জি হ্যাঁ, এটাও ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আর টাইলস দেখতে পাচ্ছি, মানে সবাই বলে আইস। আচ্ছা এটা এটা কত থাকতেছে? আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি
বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আপনারা কোথা থেকে কম দামে টাইলস কিনতে পারবেন তেমনই সবের ঠিকানা কিন্তু আমরা বারবার দিয়ে থাকি। আর আজকে আপনাদের জন্য ইউনিক কিছু কালার এবং ইউনিক কিছু ডিজাইনের টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বরের ইউআইটিএস ইউনিভার্সিটি রোডটাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টাইলসের গোডাউনটি, আরিফা টাইলস হাউস। আর আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা সবসময় জানি যে আপনারা স্টক লটে টাইলস বিক্রি করেন, তো স্টক লটে অনেকে বলে যে স্টক লটে টাইলস লাগানো যায় না বা অনেক সমস্যা থাকে ভাই।
জি ভাই, ভাই আমি দীর্ঘ পাঁচ বছর ধরে বিক্রি বিক্রি করতেছি এই মালগুলো ভাই, আজ পর্যন্ত ভাই কোনো কমপ্লেন পাই নাই ভাই।
আচ্ছা তাই নাকি?
আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই, তাও তার কোনো কথাই থাকে না এখানে।
কোনো কমপ্লেন আসে নাই? প্রত্যেকটা মাল চেক প্রত্যেকটা মাল চেক করে নেওয়া যায়, তাই নাকি?
জি ভাই, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। জি ভাই, শোনেন ভাই, আপনি এই যে মালগুলো দেখতেছেন ভাই, কোন জায়গায় সমস্যাটা ভাই?
আচ্ছা আপনার কাছে আছে, এটা তো ফ্রেশ দেখা যাচ্ছে একদম।
এ ভাই এরকম ফ্রেশ পাবেন। আপনারা এটা বলি, এই মালে যদি কোনো সমস্যা থাকতো, কোনো এক্সপোর্ট থাকতো বা কোনো সমস্যা যদি টেম্পার থাকতো না, কি থাকতো না, তাহলে কিন্তু কোম্পানি মালটা দিত না ভাই।
সেটা অবশ্যই
আর কোম্পানি আর কোম্পানি যদি ওই মালগুলো দেয়, কোম্পানি বদনাম না ভাই।
সেটা অবশ্যই।
তাইলে ভাই এটা হলো চারু গ্রেড অলের মাল, আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই।
চারো গেট ওয়াল প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন।
জি ভাই,
আপনার কাছে আছে বেসিক্যালি কতগুলো কালার হবে ভাই আপনার কাছে আসলে?
ভাই আমার কাছে কালার প্রায় আপনার ষাট থেকে সত্তরটার মতন কালার আছে ভাই, অনেক আছে ভাই, হিউজ পরিমাণে কালার আছে ভাই।
ষাট থেকে সত্তরটার মতো কালার কালার আছে আপনার কাছে। আচ্ছা এইগুলো আপনারা কত প্রাইস রাখতেছেন?
ভাই এটি হলো আপনার সিঙ্গেল লেয়ার চারু গ্রেড অলের, এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এগুলো হচ্ছে সত্তর সত্তর টাকা।
জি ভাই, এগুলো সব সত্তর টাকা, এটি সব সত্তর টাকা ভাই।
আচ্ছা এগুলো সব সত্তর টাকা। এটা কত রাখতেছেন? সত্তর টাকা। আচ্ছা মেরুন কালারের এটা কত রাখতেছেন ভাই?
আর মেরুন কালারের এটা আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এই পাশে মেরুন কালারের আপনার সিঁড়ি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটি হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাশি টাকা। আচ্ছা এই পাশে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, ডাবল লেয়ার।
হ্যাঁ, এটা হলো আপনার ডাবল লেয়ারের মাল ভাই, ঠিক আছে? হ্যাঁ, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা ডাবল লেয়ার কত থাকতেছে আজকে? পঁচাত্তর টাকা।
জি ভাই,
আচ্ছা সুন্দর একটা আইস টাইলস দেখতে পাচ্ছি, মানে সবাই বলে আইস।
জি হ্যাঁ, এটাও ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা এটা এটা কত থাকতেছে? আচ্ছা এই এই যে টাইলস গুলো যে আপনারা আছে বিক্রি করেন স্টক লটের টাইলস, অনেকে বলে যে ভাই এটা ভাঙা থাকে, এটা সমস্যা, অনেক সমস্যা।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যে বিজনেস করতেছেন এরকম কোনো প্রবলেমে পড়ছেন কিনা?
ভাই, আপনার আমি একটা জিনিস দেখা দিই, খোলা মালে ভাঙ্গা থাকে ভাই, থাকে না বলতে কোনো কিছুই না। যে যেটা খোলা মাল ভাঙ্গা থাকে ভাই, এটা কিন্তু চব্বিশ চব্বিশ ছিল ভাই, দুই ইঞ্চি ভাঙ্গা ছিল, আমি কেটে ফেলাইছি ভাই।
চব্বিশ চব্বিশ। আচ্ছা, দুই ইঞ্চি কাটিং করছেন,
দুইটা দুই এটা হলো বাইশ চব্বিশ হয়ে গেছে, বাইশ চব্বিশ হয়ে গেছে।
বাইশ চব্বিশ।
আমি যদি খোলা মাল আপনার আলাদা করে রাখি, আলাদা করে কাটিং কাটিং করি, তাহলে আর যেটা ফ্রেশ বলে সেটা ফ্রেশই থাকবো ভাই।
আচ্ছা
যেহেতু আমি কাটিং করি ভাই, আমার তো ভাঙ্গা কোনো প্রশ্নই ওঠে না, আপনার ভাঙ্গা মাল দিব আমি
আচ্ছা ভাই, এগুলো তো হচ্ছে সব কাটিং করে বাইশ চব্বিশ হয়ে গেছে।
ভাই। এটি হলো আগে ভাই শোনেন, এটি কিন্তু আমরা সবকিছুই আমার এক লগে আনি, আমরা স্টক লাগের মাল তো সব এক লগে হয়।
আচ্ছা,
কোনা ভাঙ্গা যেটি আছে ভাই, এটা আমরা আলাদা রাখি, এটি বাইশ চব্বিশ করে কাটিং করে লাই। আর যেটি ফ্রেশ থাকে ভাই, এটি হলো সব ফ্রেশ ভাই, এইগুলো সব ফ্রেশ, ফ্রেশ গুলো আলাদা রাখি ভাই, দুইটা সাইড হয়।
এগুলো হচ্ছে ফ্রেশ। আচ্ছা, ফ্রেশগুলো
যেটা আপনার কাটিং মাল, এটা আপনার কাটিং করে লাই ভাই।
কাটিং গুলো কেমন থাকে প্রাইস?
কাটিং মাল আপনার ডাবল লেয়ার নিলে সত্তর টাকা, আর সিঙ্গেল লেয়ার নিলে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
আর ফ্রেশ যেটি আছে, এটি যদি সিঙ্গেল লেয়ার নেন সত্তর টাকা, ডাবল লেয়ার নিলে পঁচাত্তর টাকা, পাঁচ টাকা ব্যবধান থাকে ভাই।
আচ্ছা,
এটি কি আপনারা বলেন না A grade, A grade B grade ভাই, এটি কিন্তু এ গ্রেড বি গ্রেড কিন্তু এক লগে বাইরে হয়। এটা একটু কোনা ভেঙে গেছে, এটা এখন বি গ্রেড। এটার লগে কিন্তু আমরা সব মাল মিলে ভালো ভালো আর খারাপ সবাই। আর যেটা ভাঙ্গা থাকে ভাই, এটা আমরা আলাদা করে রাখি, আর ফ্রেশটা তো আলাদা রাখা দেখাইলাম আমি ভাই ফ্রেশগুলো। আর আর আপনি তো বললাম যে প্রত্যেকটা মাল আপনি কিন্তু চেক করে নিতে পারবেন ভাই, সবগুলো মাল আপনি চেক করে নিতে পারবেন। আর এগুলো চারুর মাল, এগুলো আপনি যদি ডাবল লেয়ার যদি শোরুম থেকে কোন জায়গা থেকে নিতে চান, শোরুম থেকে কিন্তু আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় ভাই। অনলাইন মালই ভাই দেখেন এই গ্রেডের অল ভাই, বারো আঠারো এবিসির এই গ্রেড ভাই।
এই গ্রেডের, তাই নাকি?
প্রত্যেকটা মাল আপনি কি বললাম ভাই, যদি একটা একটু কোনা ভাঙ্গা পান আপনি দুই কার্টন ফ্রি পাবেন ভাই।
একটা কোনা ভাঙা থাকলে দুই কার্টন ফ্রি।
জি ভাই, দুই কার্টন ফ্রি ভাই, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, বারো আঠারো।
দাম কেমন থাকতেছে সবগুলো? আটচল্লিশ, বারো আঠারো।
আর যদি আট বারো নেন আর একটু কমে দামে নেন তাদের জন্য ওই মাল পঁয়ত্রিশ টাকা ভাই।
এই যে আট বারো, উপরের গুলা পঁয়ত্রিশ টাকা পিস।
জি ভাই, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পিস পরে আপনি বাইশ টাকার মতন ভাই।
কত পড়ে ভাই তাহলে? বাইশ টাকার মতো পিস পড়ে।
জি ভাই।
আচ্ছা, এই পাশ কিছু দেখতে পাচ্ছি ভাই।
আর যে এই পাশে সেই এই দুটো হলো তুষার দশ ষোলোর মাল ভাই, এটা কিন্তু বড় মাল ভাই, দশ ষোলো, ঠিক আছে।
আচ্ছা, দশ ষোলো।
এটি আপনি যদি নেন, এটি আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশের গুলা
আর এ হলো বারো আঠারো এ গ্রেড, এটি হলো আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই। আপনি কার্টুন গুলো একটু দেখেন ভাই, এটি এই যে ভাই, এই যে কার্টুন বর্তমানে চলতেছে কি ভাই ফোর কে, দেখেন ভাই, এই যে এইট কে ডিজিটাল, একদম এইট কে মাল ভাই, বুঝছেন আপনি যদি এর রুমে লাগান ভাই, কি ফোকাসটা করবো ভাই, একদম লাইটের আলোর মতন ভাই আলোকিত হয়ে যাবো ভাই।
এই যে কার্টুন সব এইট কে মাল, তাই নাকি?
আর এই গ্রেডে প্রত্যেকটা কার্টুন আমি লেখা পাবেন, এই যে ভাই দেখেন একটু গ্রেড এ লেখা আছে ভাই। সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন, কারণ ভাই আপনি বাড়িতে বারবার মাল লাগাবেন, একবারই তো লাগাবেন ভাই। অবশ্যই যেখান থেকে কেনেন ভাই একটু দেখা ভালো মালই কিনবেন
আচ্ছা ভাই, আপনারা কি গোডাউনে অনেক কালেকশন আছে ভাই?
ভাই। আমার গোডাউন কালেকশন অভাব নাই, চলেন ভাই গোডাউনে যাই, গোডাউন তো মালটা দেখাই।
আসাদুল ভাই, আবার চলে আসলাম আপনার গোডাউনে ভাই। বললেন যে গোডাউনে অনেক কালেকশন আছে,
জি ভাই ভাই এই যে ভাই দেখেন গোডাউনে কালেকশনের অভাব নাই ভাই। আমার কাছে এক একটা কালারের ভাই পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার পর্যন্ত আছে ভাই স্কোয়ার ফিট।
তাই নাকি?
জি ভাই পাওয়া যাবেন আপনি। দেখেন ভাই এই যে এই কালারটা আছে প্রায়, এটা কিন্তু চারু গ্রেড অলের ভাই, সিঙ্গেল লেয়ার। দেখেন ভাই প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ পাবেন, সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
সিঙ্গেল লেয়ার ফ্রেশ, চেক করে নিতে পারবে।
জি ভাই সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন
আচ্ছা, আপনি যেমনটা বলছিলেন যে সবগুলা মাল কিন্তু চেক করে নিতে পারবেন। এই যে দেখেন ভাঙার পরিমাণ কিন্তু অনেক কম নাকি?
অবশ্যই ভাই, সবগুলা মাল চেক করে। ভাই। আপনি ভাঙ্গা বলতে কি, আপনি যদি হাফ ইঞ্চও ভাঙ্গা পান ওইটা আপনার নেওয়া লাগবে না ভাই। হাইয়েস্ট আপনার আমি বলি এক সুতা দুই সুতা দু একটা মাল থাকে, এটা কি জানে কি লেখা থাকে আবার এটাও বলতে ভাই, এটা কার্টুন, এটা খোলা মাল, এই কারণে এটা থাকে। আর ওইটা আপনি স্কার্টিং এ যাবে সাইড প্যান্টটা লাগা দিলে, আমি যখন আপনার আমি একটা জিনিস বুঝা দিই ভাই, আজকে আমি একটা জিনিস দেখা দিই ভাই বাপ্পারাজ ভাই, তাহলে এন্দা এন্দা অনেক ভাঙ্গা, যদি আপনি যখন যে হাফ ইঞ্চি যে ইটা যখন ছয় ইঞ্চি স্কার্টিং দিয়ে যাবেন তখন কিন্তু ভাঙ্গাটা দেখা যাবে না।
হ্যাঁ সেটা অবশ্যই।
এবার এটা তো গেল গেল, আবার আপনার একশো একশো পিস মালে আপনি চারশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট মাল আপনি কি আস্তায় লাগাইতে পারবেন? আপনার কাটা লাগবে না ভাই?
না কাটা লাগবে, অবশ্যই কাটা লাগবে।
তাইলে দশ বারো পিস মাল এমনি কাটা লাগে, আর আপনি দশ বারো পিস মাল জীবনে পাবেন না। হাইয়েস্ট আপনার একশো পিসের মধ্যে পাঁচ পাঁচ পিস সাত পিস এরকম পাবেন, আপনি দেখে নিতে পারবেন। আমি তো বললাম যে আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন।
আচ্ছা, মানে সব প্রত্যেকটা মাল আছে দেখে নিতে পারবে।
জি ভাই, প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এগুলার রেট কেমন রাখতেছেন?
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার গুলা।
জি হ্যাঁ, সিঙ্গেল লেয়ার সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার কাছে তো কালার হচ্ছে
আর এটা কিন্তু সবগুলাই ভাই ন্যানো পলিশ চারু গ্রেডলের মাল ভাই।
গ্রেড ওয়ালের। আচ্ছা আচ্ছা, আপনার কাছে লাক্সারিয়াস কিছু টাইলস দেখতে পাচ্ছি ভাই,
জি, গ্রেডলের মাল ভাই, আমার কাছে সব পাবেন ভাই, এ টু জেড সব পাবেন ভাই।
সব আছে
দেখেন এটা হলো আপনার চারু ডাবল লেয়ার গ্যালাক্সি, এটা বলে গ্যালাক্সি ভাই, ন্যানো পলিশ গ্যালাক্সি ভাই, হাইগুলো কিন্তু এটা ভাই।
ব্ল্যাকের মধ্যে, ডাবল গ্যালাক্সি।
দেখেন মাত্র ভাই পঁচাশি পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই।
কত ভাই? পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা তো আরেকটা আছে, এটা সিঁড়িও আছে না?
জি ভাই, এটা সিঁড়িও আছে, চাইলে চাইলে সিঁড়ি আর আর ফ্লোর, সিঁড়ি ফ্লোর ম্যাচিং করে নিতে পারবেন, বা চাইলে এই সিঁড়ি আর এলো রাইজার, রাইজার ইউজ করতে পারবেন।
আচ্ছা, সিঁড়িও আছে, মানে ফ্লোর, সিঁড়ি আর ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে।
এই মালটা চাইলে আপনি ই তো কিচিং রুমের স্ল্যাব ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এরপরে কি আছে ভাই?
যে একটা আছে, এটা হলো আপনি যারা একটু হালকা লাইটের মধ্যে নিতে চান, যে কালো ভাই অতিরিক্ত কালো হয়ে যায়, যে এই মালটা অতিরিক্ত কালো এই মালটা নেওয়া যাবে না, তাহলে তারা এই মালটা নিতে পারেন।
লাইট,
এটা একটু হালকা অ্যাশ কালারের মধ্যে ভাই।
এটা কত রাখতেছেন ভাই?
ভাই এটা এটা হলো আপনার আশি টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার ভাই।
আশি টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার, লেয়ারটা তো অনেক মোটা,
জি ভাই, এই যে লেয়ারটা একটু দেখা দেন বাপ্পারাজ ভাই, অনেক মোটা ভাই। এটা কিন্তু সবগুলা কিন্তু পাথর বডি ভাই।
পাথর বডি।
জি, পাথর বডি ভাই।
আচ্ছা, পাথর বডি। ভাই এখানে একটা আইস দেখতে পাচ্ছি, আইস টাইস।
জি ভাই, এই যে ভাই, এই দেখেন এটা আছে পাঁচ হাজার রুপে ভাই, পাঁচ হাজার প্লাস আছে ভাই, পাঁচ হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা, পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের প্লাস না?
এটা কিন্তু চব্বিশ চব্বিশ সবগুলাই ন্যানো পলিশ, সবগুলাই ন্যানো পলিশ।
আচ্ছা, এই চব্বিশ চব্বিশ সবগুলো ন্যানো পলিশ।
আর অবশ্যই আপনার সবগুলো চেক করে নিতে পারবেন ভাই, বারবার বলতেছি ভাই।
আচ্ছা, চেক করে চেক করে নেওয়া যাবে। আচ্ছা, এগুলো এগুলো কত রাখতেছেন ভাই?
জি অবশ্যই ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। আচ্ছা, এই একটা ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এরকম গুলো দেওয়া যাবে?
জি ভাই, এটাও দেওয়া যাবে ভাই, সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা সত্তর টাকা। আচ্ছা, এই পাশে আরো টাইলস আছে আপনার কাছে দেখতে পাচ্ছি ব্ল্যাক,
আবার একদম ফুল ব্ল্যাক, ফুল কালো যারা নিতে চান স্টোন বডি, তারা এই মালটা নিতে পারে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
আশি টাকা স্কোয়ার ফিট,
আপনি যে কোনো শোরুমে যান, নব্বই টাকার নিচে কোনো জায়গায় পাবেন না, আমার থেকে নিলে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
আশি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, কত কোয়ান্টিটি দিতে পারবেন ভাই?
আপনার যত দুঃখ লাগে ভাই, আমার দ্বারা হিউজ পরিমাণ হিউজ পরিমাণের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই বাইশ চব্বিশ?
আর যারা পুরাতন বাইশ চব্বিশ মাল, মানে বাইশ বাইশ চব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে, বারো চব্বিশ আছে, বাজেট যারা কম, যারা দোকানপাটে ইউজ করতে পারেন বা গোডাউনে ইউজ করবেন, তাদের জন্য এই মালটা মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, বাজেট যাদের কম, মানে গোডাউনে গুলো আছে। আচ্ছা, কম পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই বাপ্পারাজ ভাই, হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে কম দামে পাইলে তো অবশ্যই লাগাবে।
টাইলস আপনি কেন লাগাবেন না? অবশ্যই লাগাবেন, কম দামে তো অবশ্যই লাগাবেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই পাশে,
জি পাশে ভাই, এটা আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ, এই সব নতুন মাল ভাই।
এটা সব নতুন মাল।
ঠিক ঠিক আছে ভাই,
এগুলো হচ্ছে সত্তর টাকা। আচ্ছা এটা কি
ভাই এই যে ভাই একটা মাল দেখাইতেছি ভাই, দেখেন কত সুন্দর ভাই কালারটা দেখেন ভাই,
ভাই? এটা তো অনেক ফাইবারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, একদম লাক্সারিয়াস ভাই, কত সুন্দর ন্যানো পলিশ ভাই, প্রত্যেকটা মাল ন্যানো পলিশ, সবগুলা মাল আপনি অবশ্যই চেক করে নেবেন ভাই, যেহেতু আপনি এত টাকাতে মাল কেনেন অবশ্যই আপনি চেক করে নেবেন অবশ্যই ভাই।
লাক্সারিয়াস ফাইবার। আচ্ছা, ন্যানো পলিশ চেক করে নেওয়া যাবে, চেক করে তো অবশ্যই অবশ্যই নিতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু
যা কারণ ভাই BappaRaj একটা জিনিস দেখেন, মানুষ কিন্তু বারবার টাইলস লাগায় না, টাইলস কিন্তু বাড়িতে একবারই লাগায়, অবশ্যই আপনি চেক করে নেবেন।
হ্যাঁ সেটা অবশ্যই,
আর অনেকে বলে ভাই যে আপনারা যে ভিডিওতে যা বলেন তা দেন না, আপনি যদি প্রমাণ করতে পারেন মাল আপনি ফ্রি পাবেন, আমার কথা আপনি রেকর্ড থাকবে, হ্যাঁ
মানে যদি হচ্ছে ভিডিওতে যে দাম বলতেছে সেই দামের থেকে বেশি দাম চাই তাইলে মামলা করে দিবে।
তাহলে আপনি আমার নামে মামলা করে দিবেন জান, এই যে আমি নিজে বললাম।
এই যে ভিডিও রেকর্ডে আছে সত্তর টাকা স্কোয়ার ফিট, আসলে তো আরো কম আছে।
আর হ্যাঁ মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, হ্যাঁ চারুর মাল। আর আসলে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমি সম্মান করবো, এটা আমি এখানে না বলি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি ভাই মালের কালেকশনের অভাব নাই ভাই আপনার। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার ভাই, সবগুলো স্টোন বডি ভাই, সবগুলো স্টোন বডি।
এই যে একটা, ও এটা তো অনেক সুন্দর, সব স্টোন বডি।
এটা চারু অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর ফাইবার ভাই। আর এই যে ভাই একটু চারু লেখার একটু দেখা দেন, আমার আমার কাছে চব্বিশ চব্বিশ যা আছে সব কিন্তু চারু গ্রেট অলের মাল।
আচ্ছা আচ্ছা, এই যে চারু লেখা আছে, সব গ্রেডে ওয়ালেট।
জি ভাই গ্রেট অলের মাল।
আচ্ছা
আর এই মালগুলা কিন্তু সব আপনি একদম ফ্রেশ। আর এইগুলা দেখেন আপনি একটু সাইডে একটু দেখা দেন, একদম সবগুলা কিন্তু ই পাবেন, সোজা পাবেন। আছেন অন্য অন্য কোম্পানির মাল আছে বাঁকাতারা থাকে, কিন্তু চারুর মাল কিন্তু বাঁকাতারা হয় না। আর এই চারুর মাল বাঁকাতারা হয় না, কারণ হলো চারুর মাল বেশিরভাগ বিদেশে যায় ভাই, এটা তো দেশে কম থাকে, বেশিরভাগই বিদেশে যায় ভাই।
আচ্ছা আচ্ছা
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, আপনার কাছে তো আরো আরো টাইলস আছে।
জি ভাই আরো টাইলস আছে ভাই।
আচ্ছা, ডাবল লেয়ারে কিছু দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই ডাবল লেয়ারের এই যে ভাই, এই যে খোলা মালের অনেক কথা ভাই, যে খোলা মালে কোনা ভাঙ্গা থাকে ভাই, এই যে দেখেন ভাই যেটা কোনা ভাঙ্গা থাকে এটা আমরা বাইশ চব্বিশ করি ভাই।
বাইশ চব্বিশ মানে কাটিং করেন।
হ্যাঁ কোনা ভাঙ্গা মাল কিন্তু আমরা রাখি না, যেটা ফ্রেশ থাকে ওইটাই আপনারা দেই, কিন্তু আর যেটা কোনা ভাঙ্গা থাকে এটা আমরা কাটিং করে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা কত রাখছেন?
জি আচ্ছা কাজ
বাইশ চব্বিশ আপনার কাটিংটা
বাইশ চব্বিশ কাটিং মাল আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার ভাই এটা।
সত্তর টাকা ডাবল লেয়ার।
জি ডাবল লেয়ার।
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি ভাই, এই একটা দেখতে পাচ্ছি ম্যাটের মধ্যে হালকা না অফ হোয়াইট, কত কত এটা?
জি এটা হলো আপনার হোমোজিনিয়াস ম্যাট চব্বিশ চব্বিশ, এটাও ভাই গ্রেড হলের। এটা ভাই আপনার ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই এটা হলো আপনার প্যাকেট তুষারের মাল ভাই।
তুষারের প্যাকেট, কত এগুলা?
হ্যাঁ এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই পঁয়ষট্টি। তারপর চারুর একটা অফ ই আছে, অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে পলিশ ভাই, অফ হোয়াইট পলিশ মাল।
পলিশ, এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে হালকা ম্যাট ছিল, আর এটা হচ্ছে পলিশ।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ এটা অফ হোয়াইট পলিশ, এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পলিশটা কত ভাই? সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি একটা চমৎকার ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই এই যে বত্রিশ বত্রিশ আছে, এটাতে আপনার টেন পার্সেন্ট কোনা ভাঙ্গা পাবেন, টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট।
জি
আচ্ছা, টেন পার্সেন্ট এই যে দেখতে আমি দেখাই দিই, যারা নেবেন তারা এইভাবে, এই যে
আর এই কোনা ভাঙ্গাটা কেমন এই দেখেন, এই যে এই একটা ভাঙ্গা একটা ভাঙ্গা, মানে এরকম টেন পার্সেন্ট কোনা ভাঙ্গা পাবেন। এটা হলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ এই যে ভাই এটা আমরা চারুর মাল, এটার বলি চায়না মাল, চায়না কালার ভাই, অনেক সুন্দর একটা কালার ভাই, ফাইবারটা দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা, চায়না মানে চায়না মানে চায়না কালার আর কি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালার,
জি অফ হোয়াইটের মধ্যে কি এটা পুরোটা কিন্তু ফাইবার, দেখেন একটু দেখা দেন ভাই ভিডিওটা জুম করে ভাই, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পুরোটা, হ্যাঁ পুরোটা ফাইবার, সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি ভাই সবগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সত্তর টাকায় পেয়ে যাবে না?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে এই যে পুরাতন দেখতে পাচ্ছি, পুরাতন সেল দেন নাকি?
ভাই আমার কাছে পুরাতন, এটা কিন্তু চায়না, এটা কিন্তু ডাইরেক্ট বাইরের থেকে আসে, কিন্তু বাংলাদেশে এই তৈরি করা হয় না, ডাইরেক্ট বাইরের।
বাইরের থেকে আসে,
এই হ্যাঁ, অফ হোয়াইট পলিশ মাল।
অফ হোয়াইট কত টাকা?
এটি যদি আমার থেকে নেন বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
ভাই আমার কাছে আসলে আপনি সব ধরনের মাল পেয়ে যাবেন।
সব ধরনের, তাই নাকি ভাই?
জি ভাই, সব ধরনের মাল পেয়ে যাবেন। জি ভাই।
আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
হলো আপনার বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোডের ইউআইটিএস ইউনিভার্সিটির রোডে আমাদের দোকান।
আচ্ছা
আর অবশ্যই আমার দোকানের নাম হলো আরিফা টাইলস হাউস।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন এই শপে। আর আসলে আপনার কাঙ্ক্ষিত টাইলসগুলো একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং আপনি দেখে যাচাই বাছাই করে কিন্তু এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।